বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রংপুর সদর উপজেলা খলেয়া ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক, উদীয়মান তরুণ নেতৃত্ব, ক্রীড়াপ্রেমী সমাজসেবক মোহাম্মদ রায়হান কবির চৌধুরী দলকে সুসংগঠিত করতে যুব সমাজের মধ্যে তৎপর ভূমিকা রেখে চলছে। মোহাম্মদ রায়হান কবির চৌধুরী স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজনীতিতে যুক্ত হন। খলেয়া ইউনিয়নের বিভিন্ন ইউনিটে দায়িত্ব পালন করে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে মনোনীত হন। রায়হান কবির একজন কর্মীবান্ধব নেতা। তিনি দলীয় মিটিং, মিছিল, সভা, সেমিনার যথাসম্ভব কর্মী সমর্থকদের সাথে নিয়ে অংশ নিতে দেখা যায়। রায়হান দলীয় নেতাকর্মীদের সহিত নিয়মিত যোগাযোগ করে তাদের সুখে দুঃখে সামর্থ্য অনুযায়ী পাশে থাকার কারণে স্বল্প সময়ে কর্মীবান্ধব নেতা হিসাবে কর্মীদের নিকট পরিচিতি পান। যুবনেতা রায়হান রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি অঞ্চলের সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় আচার আনুষ্ঠানিকতায় অংশ নিতে দেখা যায়। স্বেচ্ছাসেবক দলের নেতা রায়হান চৌধুরী একজন ক্রীড়াপ্রেমী মানুষ। যুব সমাজকে শারীরিক, মানসিকভাবে সুস্থ করতে খেলার মাঠে যুবকদের উৎসাহ উদ্দীপনা দিয়ে যাচ্ছেন। রায়হান চৌধুরী জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সহিত সখ্যতা থাকার কারণে সকলের কাছে প্রিয় মানুষ। ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে তাকে প্রতিনিধি হিসাবে নির্বাচিত করতে তরুণ প্রজন্মের ব্যাপকভাবে আওয়াজ উঠেছে। রায়হান চৌধুরীর সহিত কথা হলে তিনি প্রতিবেদককে জানান, আমি আমার অবস্থান থেকে সকল শ্রেণী পেশার মানুষের সহিত সুসম্পর্ক বজায় রাখতে চেষ্টা করি, সাধ্যমতো মানুষের কল্যাণে কাজ করি। আল্লাহ যেন মানুষের খেদমতে নিয়োজিত রাখে।